গ্যাসের যে দাম, আমাদের মতো গরিবের এই লাকড়ি দিয়ে রান্না করা ছাড়া কোনো উপায় নেই।
এই তুহিন ভাই, তুহিন ভাই, এই রিয়াকশন করতে যাবেন না?
হ্যাঁ, এই যে রেডি হইতাছি।
আয় আমি এনে আছি, আয় চলো আয়।
তুই কি রেডি হইছস?
হ্যাঁ হ্যাঁ রেডি আইছি, চলেন।
চল, আমি তো মাস্তানি পাঠ করুম, লাগে মাস্তান সাইজা লইছি।
না ঠিক আছে, গেট আপ টেট আপ ঠিক আছে।
চল।
করিল বিধি করিব বিহারে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেউ ভাতিজা, এই সাইকেল দিতে কই যাও দুজনে?
চাচা, ওই যে আমাকে এলাকার সব পোলাপান মিলা সামনে মাসের দুই তারিখে একটা মঞ্চ নাটক করব, তাই ওইটা রিহার্সাল করতে যাইতেছি।
মঞ্চ না তো?
হ্যাঁ চাচা।
তা ভাতিজা, তুমি কি চরিত্রে অভিনয় করবা?
চাচা, আমি ভিলেন চরিত্র অভিনয় করুম, আর এই যে মানিক হয় থাকবো আমার সামসা।
ও শোনো ভাতিজা, এই ভিলেন চরিত্রে অভিনয় করা আর কৌতুক অভিনয় করা এ খুব কঠিন জিনিস। আর ওই যে নায়ক, এটা সাদা মাটা, সাদা মাটা অভিনয় ও সবাই করতে পারে। যাই হোক, তুমি নেশা ভান বাদ দিয়ে এই পথ বাইছে নিচাও, খুব সুন্দর হয়েছে, চালাই যাও বাপ।
আচ্ছা চাচা, আপনি তো শুনছি আগে ছোটবেলায় যাত্রায় অভিনয় করতেন। চাচা আপনি একটু দেখায় দেন তো, আমি এই যে ভিলেন চরিত্রটা যে করুম, এই অভিনয়টা আপনি আমার একটু দেখায় দেন চাচা, তাহলে আমার জন্য খুব ভালো হয়। কিরে মানিক?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আরে আমি এই বুড়ো হয়ে গেছি, এখন কি আর ওই আসবে আমার?
না না চাচা, এই তো মানিক ঠিক কইছে।
চেষ্টা করলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ তা ঠিক আছে। দেখ অভিনয় কিভাবে করতে হয়। এই ফকিন্নির পোলা, আর একদিন যদি আমার বোনের দিকে তুই তাকাস তাহলে তোকে আমি মেরে হাড় গড় ভেঙে দেবো।
এই ফকিন্নির পোলা, আর একটা দিন যদি তুই আমার বোনের দিকে তাকাস তাহলে তোরে মাইরা হাড় গোড় ভেঙ্গে ফেলামু।
রাখ হয়েছে, এইভাবে করে অভিনয় না, এইভাবে করে।
ও অভিনয় হয় নাই?
না না অভিনয় তো হয় নাই, এর মতন তো হয় নাই।
তাহলে চাচা আপনি আবার দেন, আপনি পায়ে ধরে আবার দেন, আবার দেন।
হ্যাঁ দেখ দেখ অভিনয় দেখ, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস, তোকে যদি আর একদিন দেখেছি তাহলে আমি তোকে হত্যা করে দেবো।
চিরা খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস, আর একদিন যদি দেখি আমার বোনের পিছে, তাহলে তোর আমি মেরে হাড় গোড় ভেঙে ফেলবো।
তোর অভিনয় রাখ, তোর অভিনয় কি অভিনয়,
এই রাখ তোর অভিনয়, কি অভিনয় তোর রাখ।
এই দেখেছিস?
এই দেখেছিস?
আল্লাহ, এ কার অভিনয় শিখাবো?
আল্লাহ একার এই অভিনয় শিখতেছি, কথা বলছিস না কি?
তোর অভিনয় হয়নি।
তোর অভিনয় হয় নাই।
আরে মানিক, তুই ওর টাকা।
আরে মানিক, তুই ওরে টাকা।
এই যান আপনি এদিকে যান।
অভিনয় শিখুম না।
আপনারা কি লাগাই দিছেন?
তো অভিনয় শিখুম না।
অভিনয় কেমনে শিখবেন?
আস্তা বেয়াদব, বেয়াদবের
মারামারি করে।
আরে আল্লাহ কি কয়?
ঘরের বেয়াদব, ভালো হইল না।